নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকের আলোচ্য বিষয় হলো মেষ রাশির 2025 সালের লটারির নাম্বার সম্পর্কে। অর্থাৎ মেষ রাশিদের 2025 সালে কোন কোন নাম্বারে লটারি কাটলে লটারি লাগতে পারে বা লটারি প্রাপ্তি করার সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে, সেই নাম্বারগুলো নিয়ে আজকে আলোচনা করব। এবং অবশ্যই প্রত্যেকটি নাম্বার অনেক ক্যালকুলেশন করে তৈরি করা হয়েছে এবং এই নাম্বারগুলো আপনারা নিজেরা নিজেদের খাতা পেন দিয়ে নোট করে রাখার চেষ্টা করবেন। এবং আপনারা যদি নোট করে রেখে লটারি দোকানে গিয়ে মিলিয়ে লটারি কাটতে পারেন তাহলে ডেফিনেটলি কিন্তু আপনারা লটারি প্রাপ্তি করতে পারবেনই, এটা বলতে পারি। তবে অবশ্যই প্রত্যেকবার ভিডিও মেন অনুষ্ঠান শুরু করার আগে যে কথাটি বলে থাকি যে আপনারা এখনো পর্যন্ত যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটিকে আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে প্রচুর শেয়ার করার চেষ্টা করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। যাই হোক, লটারি সম্পর্কে আগে অনেক ভিডিও করেছি এবং আপনাদের রিকোয়েস্ট ছিল যে 2025 সালে লটারির কিছু নাম্বার দেওয়ার জন্য, এবং অবশ্যই সেই জন্য কিন্তু আজকের এই প্রচেষ্টা এবং প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই আমি নাম্বার দেব। তাই যারা অন্য রাশির মানুষরা এই ভিডিও দেখছেন অবশ্যই আপনাদের জন্য কিন্তু নাম্বার আসছে সামনে, একটু ধৈর্য ধরে ওয়েট করুন। এবং প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওতেই বলবো যে প্রত্যেকে হর হর মহাদেব নিচে কমেন্ট করতে একদম ভুলবেন না, কারণ একমাত্র মহাদেবই পারে আপনাদের অপূর্ণ যে ইচ্ছে সেই ইচ্ছেকে পূর্ণ করতে। তাই হর হর মহাদেব কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। যাই হোক, বিষয় হচ্ছে যে এই যে লটারির বিষয়টা, এগুলো নিয়ে আমি আগেও আলোচনা করেছি এবং এই ভিডিওতেও দু এক কথা না বললেই নয়, নাম্বার তো অবশ্যই দেব, একটু ধৈর্য ধরুন, ওয়েট করুন, শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখুন। তবে দু একটা বিষয়কে মাথায় রাখতে হবে। অনেকেই ভাবেন যে আমি হয়তো ডিআর লটারির এজেন্ট, আমি হয়তো লটারির এজেন্সি থেকে টাকা খেয়ে এই ভিডিও করছি, এরকম ধারণা একদমই ভুল বা এই ধারণা মাথার মধ্যে একদমই রাখবেন না। কারণ আপনারা যাতে লটারি প্রাপ্তি করতে পারেন সেই ক্যালকুলেশন নিয়েই আমি আজকে হাজির হয়েছি এবং সেটা কিন্তু সম্পূর্ণ জ্যোতিষশাস্ত্রের বেশ কিছু সূত্র বা ক্যালকুলেশন ধরেই এই নাম্বারগুলো তৈরি করা হয়েছে। তাই আমি টাকা খেয়ে করেছি বা এজেন্সির থেকে কোনো লাভ নিচ্ছি এরকম ধারণা একদমই মাথায় রাখাটাই ভুল। যাই হোক, আমি প্রত্যেকবার ভিডিওতে বলি যে আমি কিন্তু ব্যক্তিগতভাবে লটারি কাটার সাপোর্টার একদমই নই এবং যে সমস্ত মানুষরা বারবার প্রতিনিয়ত লটারি কাটছেন অথচ লটারিতে কোনো টাকাই পাচ্ছেন না, জমি, বাড়ি, গয়না গাটি সমস্ত কিছু বন্ধক রেখে বিক্রি করেও লটারি কাটছেন, নেশার মধ্যে জড়িয়ে গেছেন, তাদেরকে আমি বারবার হাত জোর করে রিকোয়েস্ট করছি যে আপনারা প্লিজ লটারির দিকে যাবেন না।
কারণ লটারি কিন্তু আসলে একটা নেশা এবং এই নেশার মধ্যে আপনি যদি জড়িয়ে যান তাহলে সেখান থেকে বেরিয়ে আসাটা মুশকিল হয়ে পড়ে। হ্যাঁ, অবশ্যই আমরা এরকম উদাহরণ আমাদের সমাজের মধ্যে তাকালে দেখতেই পাই যে হয়তো একদিন লটারি কাটলো, একদিন লটারি কেটেই কোটি টাকার পুরস্কার পেয়ে গেল। কিন্তু এটা একদমই একটা উদাহরণ। তাই উদাহরণ স্বরূপ দেখতে গেলে কিন্তু চলবে না। অর্থাৎ যে মানুষটি মানে সমাজের মধ্যে যে সবাই এরকম হচ্ছে এরকম কিন্তু নয়, একটা দুটো মানুষের ক্ষেত্রে এরকম হয়ে থাকে এবং তাদেরকে দেখেই আপনারা হয়তো ইন্সপিরেশন পান বা আপনাদের মনে একটা লোভ জাগে বা লালসার সৃষ্টি হয় যে আমিও হয়তো পেতে পারবো, এবং সেই পাওয়ার চক্রে আপনি দেখা যাচ্ছে যে জমি জায়গা বিক্রি করে লটারির দিকে ধীরে ধীরে চলে যাচ্ছেন। একদমই এটা কিন্তু করবেন না, এটা ঠিক নয়। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যদি আপনার জন্মছকের মধ্যে লটারি কাটার যোগ না থেকে থাকে তাহলে কিন্তু আপনি হাজার চেষ্টা করলেও, হাজার এই যে আমি আজকের যে নাম্বারগুলো বলছি এগুলো দিয়ে চেষ্টা করলেও কিন্তু আপনি কোনো মতে লটারি প্রাপ্তি করতে পারবেন না। কিন্তু যদি আপনার জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তির যোগ থেকে থাকে তাহলে এই নাম্বারগুলো আপনাকে ভীষণ রকমভাবে হেল্প করবে বা সাহায্য করবে। এর মানে এই নয় যে আমি আপনাকে লটারি কাটতে বাধ্য করছি বা আমি আপনাকে লটারি কাটার ইন্সপিরেশন দিচ্ছি, অবশ্যই সেটা কিন্তু একদমই ভাববেন না। আপনাদের যাদের দেখবেন যে যারা লটারি কাটছেন হয়তো ছোটখাটো পুরস্কার প্রাপ্তি করতে পারছেন, বড় পুরস্কার দু এক নাম্বারের জন্য হয়তো হাতছাড়া হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই নাম্বারগুলো কাজ দেবে। যারা ছোটখাটো পুরস্কার প্রাপ্তি করছেন তার মানে এটা বুঝে নিতে হবে বা ধরে নেওয়া যেতেই পারে যে তাদের জন্মছকে কোথাও না কোথাও লটারি প্রাপ্তির একটা জায়গা কিন্তু রয়েছে বা কানেকশন কিন্তু রয়েছে, এবং ঠিক এই কারণেই তারা কিন্তু ছোটখাটো হলেও লটারি প্রাপ্তি করতে পারছেন। তো আজকের যে নাম্বারগুলো বলবো ভীষণ ভাইটাল, অবশ্যই নোট করে রাখার চেষ্টা করবেন, এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে দারুণ কাজ দেবে। যাই হোক, নাম্বারসগুলো একটু নোট করার চেষ্টা করবেন। প্রথমেই বলবো পাঁচটা করে সংখ্যায় আমি দিয়েছি, আপনারা এর আগের ভিডিওতে পাঁচটা করে সংখ্যায় চেয়েছিলেন এবং পাঁচটা করে সংখ্যায় কিন্তু লটারির ক্ষেত্রে, টিকিটের ক্ষেত্রে লটারির টিকিটে থাকে এবং পাঁচটা নাম্বারই কিন্তু আমি দিয়েছি। প্রথমেই বলবো 99895, 99895, অর্থাৎ 99895। নেক্সট হচ্ছে 93919, অর্থাৎ 93919, 93919। নেক্সট হচ্ছে 87899, 87899, অর্থাৎ 87899। নেক্সট হচ্ছে 81838, 81838, 81838, 81838। নেক্সট হচ্ছে 55779, 55779, 55779। নেক্সট হচ্ছে 65697, 65697।
65697, 65697। নেক্সট হচ্ছে 71735, 71735, 71735, 71735। নেক্সট হচ্ছে 79656, 79656, 79656। নেক্সট হচ্ছে 37403, 37403, 37403। নেক্সট হচ্ছে 46495, 46495, 46495, 46495। এরপর হচ্ছে 25579, 25579, 25579। এরপরে নেক্সট হচ্ছে 61631, 61631, 61631। এরপরেরটা হচ্ছে 47101, 47101, 47101, 47101। নেক্সট হচ্ছে 31619, 31619, 31619, 31619। নেক্সট হচ্ছে 22258, 22258, 2222258, 2222258, 31349। নেক্সট হচ্ছে 31349, 31349, 31349। এই নাম্বারগুলো আপনারা আশা করছি নোট করে নিয়েছেন। অবশ্যই নোট করে নিয়ে লটারি মিলিয়ে কাটার চেষ্টা করবেন। কিন্তু লটারির জন্য এই যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে একদমই ফোন করবেন না, কারণ লটারির নাম্বার এখান থেকে বলা হয় না। এই ফোন নাম্বারে ফোন করলে আপনি কোনো লটারির নাম্বার জানতে পারবেন না। যা নাম্বার আমি দিলাম এই ভিডিওর মাধ্যমেই দিলাম, এবং এই ভিডিও আপনি পজ করে করে আস্তে আস্তে ধীরে সুস্থে লিখে নিয়ে সেই মতো করে মিলিয়ে দোকানে গিয়ে লটারি কাটার চেষ্টা করুন, তাহলে ডেফিনেটলি আপনার কিন্তু অনেকটা হেল্প হবে। এই 2025 সালের জন্য স্পেশালি এই নাম্বারগুলো কিন্তু অনেকটা আপনাদেরকে হেল্প করবে। তো ভিডিও প্রায় শেষের দিকে, বারবার প্রত্যেকটা ভিডিওতে যে কথা বলে থাকি যে আপনারা আপনি বা আপনার পরিবারের কেউ বা আপনার কোনো বন্ধুবান্ধব যদি প্রচণ্ড পরিমাণে অসুস্থ থাকে, দীর্ঘদিন হয়তো চিকিৎসা করাচ্ছে, কোনো মতেই সুস্থ হতে পারছে না, তারা অবশ্যই একবার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন বা যোগাযোগ করবেন। রোগ যাই হোক না কেন, হার্টের রোগ, পেটের রোগ বা লিভারের রোগ বা হয়তো কিডনি বা মাইগ্রেন, নার্ভের সমস্যা বা হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যাই রোগ হোক না কেন, একবার অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। 100% বিজ্ঞানসম্মত পদ্ধতিতে আপনাকে কিন্তু সুস্থ করে তুলবো, এটা কথা দিতে পারি। যাই হোক, আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে খুব ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি কিন্তু অনেক অনেক শেয়ার চাই। প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটি অবশ্যই আপনাকেই কিন্তু পৌঁছে দিতে হবে। যাই হোক, এখানেই বিদায় নিলাম। খুব ভালো থাকুন আপনারা। নমস্কার।